হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদের জন্য ছোট্ট সুন্দর আনকমন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে চালতার আচার তৈরি করতে হয়। খুব ইজিভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দেব প্রসেসগুলা। দেখেন, আমি প্রথমে চালতা নিয়েছি, চালতাটা মাঝখানে দুই ফালি করে নিয়েছি। এখন মাঝখানটা এক পিসটাকে হাতে নিয়ে আবার দুই ফালি করতেছি। ভিডিওটা সম্পূর্ণভাবে লক্ষ্য করে দেখবেন যে কোন প্রসেসটা কিভাবে করতেছি। প্রসেসটা যদি আপনি সুন্দরভাবে লক্ষ্য করেন তাহলে আপনার জন্য কাজটা খুবই ইজি হবে। যারা প্রথম দেখতেছেন চালতার আচারটা তারা অবশ্যই সুন্দর একটা লাইক কমেন্টস করে যাবেন, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে দেখেন আমি প্রথমে চালতাটা কেটে নিয়েছি। এখন চালতার ভিতরে কিন্তু অনেকগুলা মানে এ থাকে, খোল বা বাকল যেটা বলেন ওটা থাকে। তো একটা একটা বাকল করে আলাদা করে নিতে হয়। চালতাটা একটু লোট জাতীয় টাইপের, তো এর জন্য খুব সাবধানে কাজ করতে হয় দাবটি দিয়ে। তো খুব সাবধানতা অবলম্বন করবেন যেন হাতের ক্ষতি না হয়। আমার অলরেডি একদিক দিয়ে হাত কেটেও গেছে। আচ্ছা যাই হোক, তারপরেও আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। প্রথমে উপরের ফালিগুলাতে কিন্তু চামড়া ফেলতে হবে, যেহেতু চামড়া আছে। আর এই চালতাগুলো কিন্তু একদম গাছ পাকা পাকা নয়, মানে পাকা পাকবে পাকবে এই মুহূর্ত, একদম কাঁচা চালতা দিয়ে হবে না, আবার কচি চালতা দিয়েও হবে না। তো যখন মানে পাকার কিছুদিন বাকি আছে, ধরেন সপ্তাহ 15 দিন পরে পেকে যাবে, এরকম ধরনের বয়সে চালতাগুলো নেবেন আপনারা। বাজারে কিনতে পাওয়া যায়, আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, গ্রাম অঞ্চলে প্রত্যন্ত অঞ্চলে প্রচুর আছে। তো আমার বাবার বাড়িতেও অনেকগুলো আছে, আমার বাবারই অন্তত 5-7টা গাছ আছে। অনেকে আমাকে বলেছে যে চালতা কি জিনিস সে চিনেও না, তো তাদের উদ্দেশ্যে বলছি, যারা চালতা চেনো না তারা আজকে আমার এই ভিডিও থেকে অবশ্যই চালতা নামের ফলটা অবশ্যই চিনে নেবা এবং তা কিভাবে সুস্বাদু করে খেতে হয় তাও আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা এভাবে এমনিও কিন্তু পাতলা করে কুচি করে কেটে লবণ মরিচ দিয়ে মেখে খেতে অসাধারণ দুর্দান্ত স্বাদের। যখন আপনি কচি খাবেন তখন একটা স্বাদ পাবেন, যখন এই সময় আসি খাবেন তখন একটা স্বাদ পাবেন, আবার যখন একদম গাছ পাকা খাবেন তখন একটা স্বাদ পাবেন। এই চালতার কিন্তু বহু গুণ আছে, ডাক্তারদের সাজেস্ট অনুসারে চালতার কিন্তু বহু গুণ আছে। তো আসলে আমাদের দেশীয় অনেকগুলো ফলের অনেক উপকার আছে। এক একটা ফল এক একটা রোগের জন্য বা এক এক শরীরের এক একটা উপকার কাজে লাগে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন দেখেন আমি উপরের বাকলগুলো ফেলে চালতাগুলাকে সুন্দরভাবে স্লাইস করে নিচ্ছি। আপনারা আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন আমি কীভাবে চামড়াগুলো ফেলতেছি। একদম মোটা করেও ফেলানো যাবে না, তাহলে চালতার এটা কিন্তু পাতলা হয়ে যাবে।
তো মিডিয়াম করে ফেলবেন, মুখের উপর এটা ফেলে দিবেন, আস্তে আস্তে ফালি করে নেবেন। ফালিগুলা করা হয়ে গেলে আপনি দেখবেন যে আপনার মানে খুব ইজি, একদম ইজি চালতাটা কাটাটা। অনেকে হয়তো মনে করতে পারেন এত কঠিনভাবে কাটতে হয়, না আসলে না। আমি আপনারা আমার ভিডিওটা খেয়াল করে দেখবেন, খুব ইজিলিভাবে। এখানে দেখেন আমি এক ডিশ চালতা কিন্তু সর্বোচ্চ 5-10 মিনিটের মধ্যে কেটে নিয়েছি আপনাদের দোয়া ইনশাল্লাহ। এখানে দেখেন আমি চালতাগুলা কেটে নিয়েছি যখন, তখন এক ঝাঁকা হয়ে গেছে অলরেডি মোটামুটি। সম্পূর্ণ যখন করেছি তখন কিন্তু দুই ঝাঁকা হয়ে গেছে, দেখছেন? আপনাদের সাথে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা চাইলে অল্প করতে পারেন, যাদের ফ্যামিলি মেম্বার কম তারা 2-4টা চালতা দিয়েও করতে পারেন। আমার তো বেশি ফ্যামিলি মেম্বার না, বা আমার আত্মীয় স্বজনরা, আমার ভাগিনা ভাগ্নেরা সবাই খুব আচার পছন্দ করে, বিশেষ করে আমার হাতের আচারটা ওরা খুব পছন্দ করে। সব ধরনের আচার, যেমন আমের আচার, চালতার আচার, তারপরে জলপাইয়ের আচার, সব আচারে ওরা আমার হাতে খুব পছন্দ করে। আমার ভাইয়েরাও, আমার ভাতিজিরাও, সবাই মোটামুটি রিলেটিভ যা আছে সবাই আচারটা খুব পছন্দ করে। তো এখানে দেখেন চালতাটা আমার ফালি করা শেষ। এখন আমি একটু পানি নিছি, পানি বড় একটা পাতিল নিয়েছি, যেহেতু অনেকগুলা চালতা হয়েছে। একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, যেহেতু হালকা হলুদ হলে আচারের কালারটা সুন্দর হবে এবং দেখতে আচারটা লোভনীয় হবে। তো আস্তে আস্তে দেখবেন আচারগুলা বা চালতাগুলা ফুটে উঠবে, খুব সুন্দর জোরে বলক চলে আসবে। পরিপূর্ণভাবে যখন বলক আসবে তখন আপনি 5-7 মিনিট সিদ্ধ করে নেবেন। সিদ্ধটা করার জন্য যেন চালতার ভিতরটা নরম হয়, যেন আপনি যখন মানে সব প্রসেসে মানে আচারটা তৈরি করবেন তখন যেন আপনার মশলাগুলা বা মিষ্টিটা বা টকটা ঝালটা যেন সব কিছু মিলে আপনার আচারটা যেন সুস্বাদু হয়। এই জন্য একটুখানি সিদ্ধ করে নিলেই ভালো, কষ্ট চলে যাবে, প্লাস আপনার নরমটাও হবে। এখানে আমি সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। গুড় নিয়ে নিয়েছি, খেজুরের গুড়, তারপর চিনি নিয়েছি। একটা দিয়েও করা যায়, আপনি চাইলে খালি গুড় দিয়েও করতে পারবেন, খালি চিনি দিয়েও করতে পারবেন। আমি দুটোটাই দিয়ে কারণে আমার কাছে ভালো লাগে বা আমি খেতে পছন্দ করি। এখানে আস্ত রসুন নিয়েছি। রসুনগুলো কিন্তু লাস্ট পর্যন্ত আপনারা খেয়াল করবেন, রসুনগুলো থাকবে না, গলে যাবে, সম্পূর্ণ আচারের সাথে মিশে যাবে। পাঁচফোড়ন নিয়েছি। এখানে আমি হাঁড়িতে সরষের তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একদম পরিপূর্ণভাবে গরম হয়ে যাবে তখন আমি রসুনগুলা দিয়ে দিয়েছি। গরম তেলে রসুনগুলা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। তো গুড়গুলো দিয়ে দিয়েছি, গুড়গুলো মিশে যাবে। মানে একটা একটা করে সব উপকরণ মিশ্রণ করে নিচ্ছি। চিনিগুলো দিয়ে দিলাম। এখন হালকা নেড়ে চেড়ে নিব, কিছুক্ষণ নেড়ে চেড়ে সবগুলা যখন গুড়গুলা গলে যাবে তখন আপনারাই দেখবেন মানে মশলাগুলা সব একদম গাঢ় হয়ে যাবে।
মৃদু আঁচে করবেন আচার, তাহলে আচারের টেস্ট ভালো হবে। কারণ জোরে আঁচ দিলে হয় পাতিলের নিচে দিয়ে লেগে যাবে। যেহেতু আচার বলে কথা, যত আচার সিদ্ধ হবে, যত আচার চুলার উপরে আস্তে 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 করবেন, তত কিন্তু আপনার আচারটা কিন্তু সুস্বাদু হবে। রসুনগুলো দেখেন তেলে একদম টইটম্বুর হয়ে গেছে। কালারটা দেখেন মশলার কেমন লোভনীয় স্বাদের হয়েছে। এখানে আপনি এখন আমি একটু মরিচের গুঁড়া অ্যাড করতেছি, কারণ আমরা টক ঝাল মিষ্টি আচারটা বেশি পছন্দ করি, এই জন্য আমি একটু মরিচের গুঁড়া অ্যাড করেছি। মরিচের গুঁড়াটাও ভালোভাবে নেড়ে ছেড়ে মশলার সাথে মিশ্রণ করে দিচ্ছি। আস্তে আস্তে এগুলো সবগুলা গুড়গুলো দেখেন গলে একদম মিশ্রণ হয়ে গেছে। এখন আমি চালতাটা দিয়ে দিচ্ছি। চালতাটা আস্তে আস্তে দিব। চালতাটা দিয়ে আস্তে আস্তে নেড়ে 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 পরে পরে মিশ্রণ করব। এখন এক পাতিল হয়েছে, কিছুক্ষণ পরে দেখবেন কতটুকু হয়ে যায়। যখন মানে মশলাগুলো ঢুকবে আর তখনই আস্তে আস্তে চালতাগুলো কিন্তু চুপসে যাবে। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আপনারা যেন বুঝতে পারেন এই জন্য আমি কোনো কিছু হাইড করি নাই। আমি এ পর্যন্ত যতগুলো রেসিপি দিছি কখনো কোনো কিছু হাইড করি নাই, সম্পূর্ণ ভিডিও মানে সঠিকভাবে দেওয়ার চেষ্টা করেছি, যেন কেউ আমার ভিডিও দেখে কোনো কিছু করতে চাইলে যেন পিছিয়ে না যায় বা সে যেন পরিপূর্ণভাবে সুন্দরভাবে জিনিসটা করতে পারে। এখানে দেখেন আচারের কালারটা কত সুন্দর হয়েছে। ওই যে একটু হালকা হলুদ দেওয়ার কারণে, নাইলে কিন্তু সাদা সাদা থাকতো, দেখতে ভালো লাগতো না। এদিক দিয়ে আচারটা একটু সিদ্ধ হোক, আমি এখানে পাঁচফোড়নগুলো টেলে নিব। পাইপেনে দিয়েছি, পাঁচফোড়নগুলো টেলে নেব হালকা করে। হালকা করে যখন টেলে নেব পাঁচফোড়নগুলো মচমচে হয়ে যাবে, তখন আপনি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারবেন। যাদের ব্লেন্ডার নেই তারা শিলপাটায় ব্লেন্ড করতে পারেন। আমি ব্লেন্ডারে এক দিয়ে নিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়ে গেছে। এখানে দেখেন চালতাগুলো আস্তে আস্তে কষানি হচ্ছে, কারণ যত কষবেন তত কিন্তু আপনার চালতার ভিতরে মশলা ঢুকবে, টক মিষ্টি জাল ঢুকবে, সুস্বাদু হবে। এখন আমি পাঁচফোড়নটা মিশ্রণ করে দিচ্ছি। কিছু শুকনো মরিচও দিব, শুকনো মরিচগুলো পুড়ে টেলে নিয়েছি, তো শুকনো মরিচগুলো দিব, কারণ মরিচের গুঁড়া তো অল্প পরিমাণে হয়েছে এর জন্য। আর শুকনো মরিচ দিলে হয় কি আচারের মধ্যে একটা গ্রান আসে। তো যারা যারা শুকনো মরিচের গ্রান পছন্দ করেন তারা দিতে পারেন, আর যারা মনে করেন যে না আচারটা আচারের সাথেই থাকুক, তাহলে আপনারা অ্যাভয়েড করতে পারেন, কোনো সমস্যা নেই। শুকনো মরিচটা অপশনাল, আমি দিছি আমার ভালো লাগে তাই, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন দেখেন ওই যে এক পাতিল আচার কই গেল, এখন কটুক হয়েছে দেখেন, সবগুলা মিলে একদম চুপসে গেছে, পাতিলের নিচে পড়ে গেছে। আচারগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা সুন্দর একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং সবসময় পাশে থাকবেন ভালোবাসা দিয়ে।
আমি ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, থাকবো সব সময়। তো আজকে আমার এই চালতার আচারের রেসিপি কেমন লাগলো, বা সবাই অবশ্যই যারা যাদের বাড়িতে চালতা গাছ আছে বা যারা খেতে চান, যাদের ইচ্ছা আছে চালতার আচার খাওয়ার, তারা ইচ্ছা করলে বাজার থেকে দু চারটা চালতা কিনে নিয়েও আচারটা তৈরি করতে পারেন। খুব সুন্দর সুস্বাদু লোভনীয় স্বাদের একটা আচার আপনারা বাসায় তৈরি করবেন, খাবেন। আপনাদের বাজার থেকে কিনে আচার খাওয়ার স্বাদটা আপনারা ভুলে যাবেন, তখন মনে করবেন যে না, বাসায় তৈরি করব, বাসায় খাবো। আপনাদের দেখার সুবিধার্থে আর একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর লাগছে। দুই বয়ম আচার হয়েছে আমার পারফেক্টভাবে। তো সবাই আমার ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।